আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন অত্যন্ত সুন্দর ডিজাইনের একটা সিলিংয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এখানে কত টাকা খরচ পড়লো, মালামাল কোন কোম্পানির দিয়েছি বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু বাহিরের কন্ডিশনটা দেখাই। তো এই হচ্ছে এই রুমটার বারান্দা, আমি একটু আপনাদেরকে বাহির থেকে একটু ভালোভাবে দেখাই। তো এখানে যে রুমটা আপনারা দেখতেই পারতেছেন, তো এই রুমটা কিন্তু অনেক আগের, এবং এখানে কিন্তু রং পর্যন্ত করা হয় নাই, অনেক আগের একটা বিল্ডিং, উপরে টিন কিন্তু জম ধরে গেছে প্রায়। তো আমি ভিতরের কন্ডিশনটা দেখানোর আগে আপনাদেরকে একটু ফ্রেমটা দেখাই, এখানে যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি। তো এই হচ্ছে ফ্রেম, এখানে আমরা সবচাইতে ভালো মানের ফ্রেমটাই ব্যবহার করেছি, আপনারা দেখতেই পারতেছেন। আর নিচের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি স্ট্রং। তো একটু ভিতরে যাই, তো ভিতরে গিয়ে আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন যে এই সিলিংটা লাগানোর পরে কিন্তু এই রুমের সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। যদি এখানে রং করা থাকতো তাহলে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগতো, তো রং করার পরে কিন্তু আরও সৌন্দর্য বেড়ে যাবে। তো এখানে যে আমরা বোর্ডগুলো ব্যবহার করেছি, এই কোম্পানি বোর্ডটার কোম্পানির নাম হচ্ছে টি ওয়ান কোম্পানির বোর্ড। এটার ফিটনেস হচ্ছে সেভেন মিলিমিটার এবং এখানে যে আমরা ফ্যানটাও সুন্দর করে কেটে বসিয়ে দিয়েছি। এবং আপনি যদি একটা জিনিস খেয়াল করেন তাহলে ভালোভাবে দেখ খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা এখানে বোর্ডগুলো যে লাগিয়েছি প্রত্যেকটা কিন্তু ডিজাইন মিলিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এখানে যে রুমটা রয়েছে, রুমের লম্বায় হচ্ছে ষোলো ফিট, পাশে হচ্ছে চোদ্দো ফিট, ষোলো ফিট বাই চোদ্দো ফিট, দুইশত আট স্কোয়ার ফিট। এখানে এই রুমটাতে খরচ পড়েছে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই সুন্দর ডিজাইনের বোর্ডটা দিয়ে সিলিং লাগাতে পারবেন। আর আপনার বাড়িতে সিলিং লাগাতে কত টাকা খরচ পড়বে এটা হচ্ছে আপনার, এর চেয়ে যদি রুম বড় হয় বাড়বে, এর চেয়ে ছোটো হলে কমবে। তো এই হচ্ছে টি ওয়ান কোম্পানির এই যে কার্টুন দেখেন লেখা আছে টি ওয়ান, এবং হচ্ছে এই বোর্ডটা। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন তারা ইনশাল্লাহ অর্ডার দিতে পারেন, আমরা বাংলাদেশের সকল প্রান্তে কাজ করে থাকি কথার কাজে মিল রেখে। তো আপনারা আপনাদের যদি কোনো কোম্পানি পছন্দ থাকে সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।